ট্রান্সফরমার তৈরি করলে হবে না, কিছু টেকনিক জানারও আমাদের প্রয়োজন আছে। একটি ট্রান্সফরমার তৈরি করলে কতটুকু তার যাবে এবং তারগুলো কীভাবে আমরা অ্যাকুরেটভাবে সংগ্রহ করব, আমরা যেহেতু তারের দাম বেশি, যেভাবে নষ্ট না হয় এভাবে খেয়াল রেখে আমরা ট্রান্সফরমারগুলো প্রত্যেকটি তৈরি করি, টোটাল ট্রান্সফরমার। আর এখানে আমরা লোবের তারগুলো আমরা এসির কয়েলগুলো বার করে নিচ্ছি, আর ফর্মার মধ্যে আমরা পনেরো নম্বর তার ফেঁচায় নিচ্ছি। আমরা অ্যাকুরেট ভোল্টেজ যতটুকু লাগবে অতটুকু তারই আমরা ফেঁচায় নিচ্ছি, তার একটু নষ্ট হবে না আশা করি। এখানে যেহেতু পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি আমি এটি ভোল্টেজ বার করবো, এই হিসাব করে আমি তারগুলা আমাদের ফরমাত ফেঁচায় নিচ্ছি। এই হিসাব করে কীভাবে ফেঁচাবেন এটি আজকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা রিল নিচ্ছি, ছোটো রিলটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এই রিল থেকে যখন ফরমাতে তার উঠাবেন, যখন উঠাবেন তখন দেখা গেছে আপনি হয়তো বেশি তুলে ফেলেছেন, হয়তো কম তুলে ফেলছেন। সেক্ষেত্রে আপনি যখন ভোল্টেজের লাইনগুলো বার করবেন তখন দেখা গেছে আপনার তো শর্ট পড়ে, এক্ষেত্রে তার কিন্তু জয়েন দিতে হবে, আর বেশি হলে আপনার নষ্ট হবে তার কিছু। এখানে আমি তার একটু নিচে দেখতে পাচ্ছেন, এই তারটা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে তার মনে করেন এখানে যতটুকু তার নিচ্ছি, মনে আমি ধরে নিলাম এখানে এই এর দূরত্ব আমার তার আমি এখানে ফেঁচাইলে এই করে আমাদের দশ ভোল্টেজ আউটপুট আসবে। যেহেতু আমি পঁয়ষট্টি ভোল্টেজ আউটপুট নেব, সেক্ষেত্রে আমি তো দশ ভোল্ট আমার এর দূরত্ব তারে দশ ভোল্টেজ আসে, সেক্ষেত্রে আমি তো এরকম মাপ দিয়ে দিই আমি ছয়বার নেই, সেক্ষেত্রে দেখা গেছে আমার ষাট ভোল্টেজ আসবে। যদি বারো বার নিই তো একশো বিশ ভোল্ট, তেরো বার নিলে একশো তিরিশ ভোল্ট আসবে। যেহেতু পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি আমি প্রথমে তারগুলো কিন্তু কিছু ফেঁসাই দশ ভোল্ট আউটপুট বার করছি, বার করার পর আমি রিল থেকে তারগুলো কিন্তু আমি ফর্মাতে এভাবে ফেঁসাইছি, যে কারণে আমার তারগুলো নষ্ট হবে না। আর আমি প্রত্যেকটি ট্রান্সফরমার এভাবেই তৈরি করি। দেখা গেছে আপনি যখন ফর্মাতে তার ফেঁসাবেন তখন দেখা গেছে তার আপনি বেশি লয়ে লেছেন, কিছু তার নষ্ট হওয়ার সম্ভাবনা অথবা কিছু তার যদি কম নেন তার জয়েন দিতে হয়, সেক্ষেত্রে এটা করা লাগবে না। আপনি এসিডে ফেঁসানোর পরে আপনি এসি ফেঁসানোর পরে আপনি এরকম দশ ভোল্টেজ নেবেন, নেওয়ার পরে আপনি পঞ্চাশ ভোল্ট নেন তো তাহলে এরকম করে পাঁচটা এভাবে হিসাব করে নেবেন। আর সেকেন্ডারিতে ফেস সংখ্যা যেহেতু কম লাগে মোটা তারের, সেক্ষেত্রে আপনি এই টেকনিকটা ব্যবহার করতে পারেন, একটু সময় দিলে তার আপনার নষ্ট হবে না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।